আসসালামু আলাইকুম। প্রথমে খুবই দুঃখ প্রকাশ করছি এই রিসেন্টলি ঘটে যাওয়া মাইলস্টোনে যে ঘটনাটি, সেটির জন্য। আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা এবং অনেক অনেক মানুষ মারা গেছেন এবং অনেক পরিবার খুবই খুবই শোকাহত হয়েছে। তাই সেই বিষয়টাকে সামনে রেখে আজকের এই ভিডিওটা করছি। আসলে ভিডিওটা করার মতো আমাদের পরিস্থিতি ওইভাবে ছিল না, মাঝখানে দুই একটা ক্লাস দিয়েছি, তারপর না পারতে। তারপর যা হোক, জীবন তো চলমান, জীবনের নদীর স্রোতেই চলতে থাকবে। যা হোক, আমরা তাদের প্রতি খুবই শোক প্রকাশ করছি এবং আমাদের যে আগামী পথ চলা যেন আরো সুন্দর হয় এবং আমরা যেন সুস্থভাবে বাংলাদেশে বিচরণ করতে পারি, সেই কামনায় এই ভিডিওটা শুরু করছি। তো প্রথমেই বলতে চাই, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষার্থী, অর্থাৎ যারা অলরেডি পরীক্ষা দিয়ে চলে গেছে তারা তো কলেজে উঠে যাচ্ছে, আর যারা তোমরা এখন পরীক্ষার্থী মানে ক্লাস 10-এ পড়তেছো তারা তো এখন পরীক্ষার্থী হয়ে গেছো। তো তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা মূলত গাইডলাইন একটা ভিডিও। দেখো, প্রথমে যদি বলি, তোমাদের হাতে কিন্তু এখন সময় নাই। তোমাদের হাতে কয় মাস সময় আছে তোমরা কি বলতে পারবা? তোমাদের হাতে মাত্র সময় আছে প্রায় 5 মাসের মতো। এর বেশি যদি তোমরা চিন্তা করে থাকো যে নির্বাচনের জন্য বা অন্য অন্য কারণে হয়তো বা পিছাবে, কিন্তু এগুলো চিন্তা করে তোমরা পড়ো না, কারণ এগুলো চিন্তা করে পড়লে তোমার পড়াটা খারাপ হবে, এটা তুমি ধরে নাও 100%। তো যাই হোক, তোমরা যদি কোনো কিছুর উপর ডিপেন্ড হয়ে পড়াশোনা করো তখন কিন্তু তোমাদের রেজাল্ট এমনি খারাপ হবে, কিন্তু তোমরা যদি টার্গেট ফিক্সড করে পড়াশোনা করো তাহলে তোমাদের রেজাল্টটা কিন্তু ভালো হবে। দেখো, তোমাদের হাতে এখন সময় আছে প্রায় 5 মাস। এই 5 মাসে তোমরা এখন কিভাবে পড়াশোনা করবা এটা তোমরা নিজেরা সাজাবা। তোমরা একটু খেয়াল করো যে তোমরা এখন একজন বললো যে ভাই এভাবে এভাবে পড়বা, কিন্তু তোমরা নিজেরা সেটাকে সাজায়া পড়বা না। নিজেরা কি করলা, ভাই যেভাবে বলছে এভাবে পড়তে থাকি, কিন্তু দেখা গেল যে তুমি ভাই যেটা বলছে সেটা ফলো করতে যায় নিজে যেটা আর কি পারতা সেটা পারবা না। কারণ কি, তুমি ভাইয়ের মতো করে তুমি জিনিসটা ফলো করতেছো না। তুমি যতই বলতেছো যে না আমি ফলো করবো বা ইয়া করবো, দেখবা যে তোমার ক্লান্তি চলে আসবে, তুমি বলবা ভাই একটু পরে করি, একটু পরে করি। মনে রাখবা, এই যে একটু পরে করি এই কথাটাই তোমাকে দেখবা যে পরীক্ষার একদিন আগে আবার মনে করিয়ে দিবে যে আমি বলছিলাম একটু পরে পড়ি। ঠিক পরীক্ষার আগে মনে হবে যে না, এই একটু পরে পড়ি, এটা আমার পরীক্ষার আগের দিন। এই জন্য আমি বলতেছি তোমরা এখন থেকে সিরিয়াস হও। 5 মাস হাতে সময় আছে, তোমাদের পরীক্ষা আরো কঠিন হবে মনে করা হচ্ছে। কারণ কি, এখন কিন্তু খাতা দেখাটা খুব মানে কঠিন করবে, কারণ দেখা যায় যে 1-2 নাম্বারের জন্য এখন এ প্লাস আসবে না, 1-2 নাম্বারের জন্য তোমরা ফেল করে যাবা। এই জন্য বলতেছি এমসিকিউ, এমসিকিউ এবং সিকিউ ভালো করে পড়ো। আর শর্ট কোয়েশ্চেন যেটা নতুন করে অ্যাড হয়েছে, এটা আগে ছিল না, বাট বর্তমানে তোমাদের মানে এক্সাম থেকে এটা স্টার্ট হয়েছে, তো তোমরা এই শর্ট কোয়েশ্চেনটা ভালো করে একটু পড়ার চেষ্টা করো। তো এই মুহূর্তে আসাদ ভাই তোমাদের সম্পর্কে কিছু কথা বলবেন।
তোমরা খেয়াল করলে তো দেখবা যে আগে যে লেভেলের মানে কোশ্চেন করছে, এখন কিন্তু তার মানে একদম চেঞ্জ হয়ে গেছে। তোমরা যদি আগের মতো করে পড়ো তাহলে কিন্তু তোমরা অবশ্যই রেজাল্ট খারাপ করবা। এখন তো তোমাদের কি বিষয় মানে করণীয় কি আসলে? করণীয় হচ্ছে দেখো, একটা অধ্যায়ে যত প্রকার টাইপ আছে টাইপ ধরে ধরে সলভ করো। আর যদি তোমরা টাইপ সলভ না করো তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবে না। তোমার ভালো রেজাল্ট করার জন্য যেটা ফার্স্ট অফ অল দরকার সেটা হচ্ছে টাইপ ভিত্তিক পড়া। যদি বলো যে এই অধ্যায় কি আছে, যা আছে আমি মানে পড়ে ফেললাম, মানে যা আছে যা আছে পড়লে হবে না ভাই, তোমার হচ্ছে টাইপ ভিত্তিক পড়া লাগবে। যদি সেই 4-5টা টাইপ ভালোভাবে তুমি সলভ করতে পারো সেই অধ্যায় থেকে যেভাবেই কোশ্চেন করুক তুমি কিন্তু আটকাবা না। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল খেয়াল রাখা লাগবে। আর হচ্ছে যদি বলো যে এক্সামের 1 মাস আগে, 1.5 মাস আগে, 3 মাস আগে আমি স্টার্ট করব, তুমি কিন্তু অন্যের সাথে দৌড় দিয়ে পারবা না। তোমাকে যদি দৌড় দিতে হয় তুমি আগে প্রথমে ভাই হাঁটো, তুমি ভাই হেঁটে হেঁটে স্টার্ট করো, তোমাকে একবারে একসাথে দৌড় দেওয়া লাগবে না। এখন হচ্ছে যারা এসএসসি 26 ব্যাচ, এদের হাতে কিন্তু মাত্র সময় আছে 4.5 হতে এই 5 মাস। এই 5 মাসে একটা দিনও নষ্ট না হয় সেইভাবে প্রত্যেক দিন পড়ো। তোমার হচ্ছে ওই 3 মাস মানে তো টাইম থাকবে, এরপরে গিয়ে তুমি স্টার্ট করবা না ভাই, তুমি এখন থেকে ধীরে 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 স্টার্ট করো, দেখবা যে তোমার 5 মাসে সব কিছু শেষ হয়ে যাবে। এখন হচ্ছে তুমি যেই তোমার রুটিনে তুমি চলো, তোমার রুটিনে তুমি চলো, তুমি অন্য কারো রুটিন ফলো করো না, অন্য কারো রুটিন ফলো করো না, তোমার যেমনে মনে চা। তোমার মেন কাজ কি ভাই? তোমার মেন কাজ হচ্ছে পড়া, পড়া, পড়া। তুমি না পড়লে পারবা না। একটা বিষয় অনেক কঠিন হতে পারে, সেটা যদি তুমি স্টার্ট করো, স্টার্ট করার সাথে সাথে দেখবা সেটা সহজ হয়ে গেছে। আমাদের কাছে সেই বিষয়গুলো কি জন্যে কি কারণে মানে কঠিন হয়, আমরা সেই জিনিসটা স্টার্ট করি না। সবচাইতে বড় কাজ হচ্ছে স্টার্ট করা। তুমি তোমার পড়াশোনা স্টার্ট করো, তুমি এমনিতেই ভালো রেজাল্ট করতে পারবা।
তো আসাদ ভাই তো ম্যাক্সিমাম কথাই বলে ফেলছে যে তোমাদের রেজাল্টের যে পরিস্থিতি সেই অনুযায়ী তোমাদের করণীয়টা কি, তোমরা কিভাবে পড়াশোনা করলে তোমরা ভালো করতে পারবা। দেখো যে তোমাদের হাতে কিন্তু 5 মাস সময় আছে। আসাদ ভাই যেটা বললো যে 5 মাস সময়কে তুমি 3 মাসে নিয়ে আসো, এরপর যে তোমার 2টা মাস হাতে থাকবে সেই 2টা মাস কিন্তু তুমি ইজিলি রিভিশন দিতে পারবা। এখন তুমি যদি মনে করো না ভাই 5 মাস শুধু সিলেবাস কভারই করবো, রিভিশন দিব না, তো তুমি কিন্তু ভুল করবা। কারণ তোমার একটা চ্যাপ্টারে থাকে 10 থেকে 15টা টাইপ সিকিউ, বা এমসিকিউ এর ক্ষেত্রে গেলে অনেকগুলো টাইপের এমসিকিউ আসে। সো আমার কথা হচ্ছে তুমি যদি রিভিশনের টাইমটা না রাখো, তুমি এই যে 15 টাইপের একটা সিকিউ একটা চ্যাপ্টার পড়ার জন্য, এটা কি পরীক্ষার একদিন আগে তুমি সলভ করতে পারবা? তোমার চ্যাপ্টার হচ্ছে 60টা করে, তো তুমি 15টা করে যদি টাইপ থাকে এক একটা চ্যাপ্টারে, তুমি শেষ করতে পারবা? আদৌ কি সম্ভব? এই জন্যই বলি যে সিরিয়াস হও ভাই। এই এসএসসির পরে কি তোমার কলেজে ভর্তি, তো তোমার রেজাল্টটা ভালো করা লাগবে অবশ্যই। তো সেই অনুযায়ী তুমি নিজের মতো করে রুটিনটা সাজিয়ে পড়া শুরু করো। এবং তোমাদের আমি বারবার বলি যে তোমাদের যেই কোনো সাবজেক্টে যেই জায়গাটাই তোমাদের সমস্যা আছে সেইটা তোমরা আমাদের কমেন্টে জানাও, অথচ তোমরা কিন্তু কমেন্ট করো না। তো যাই হোক, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে তোমাদের কোথায় কোন জায়গাটায় সমস্যা।
এখন আমার কথা এই পর্যন্তই। তো আসাদ ভাই শেষ কিছু কথা বলে অবশ্যই আমাদের পরবর্তী আবার ভিডিও আসবে ইনশাল্লাহ। তোমরা আমাদের সাথে আমাদের চ্যানেলে কন্টিনিউ ভিডিওগুলো দেখবে ইনশাল্লাহ।
যদি তোমরা তো খেয়াল করো যে ফিজিক্সে আর হচ্ছে মানে কেমিস্ট্রি, যে বিষয় দুইটা নিয়ে তোমরা অনেকে মানে খুবই মানে ভয় পাও, এটা আসলে ভয় পাওয়ার কিছু নাই। তোমাদের শর্ট যে সিলেবাসটা আছে, তোমাদের শর্ট সিলেবাসের যে অধ্যায়গুলো আছে, এখানে সর্বোচ্চ তো 20টা টাইপ তো আছে। এই 20টা টাইপ যদি তোমরা প্রপারলি সলভ করতে পারো বুঝে বুঝে, তার মানে তুমি কিন্তু ফিজিক্সে কেমিস্ট্রিতে ফুল মার্ক পাবা। তো আমাদের একটাই রিকোয়েস্ট ভাই থাকবে তোমাদের প্রতি, তোমরা বুঝে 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 সবগুলা অধ্যায়ের শুধু তো টাইপ করো, আর কিচ্ছু করো না। তুমি খেয়াল করবা প্রত্যেকটা বছর একই টাইপের ম্যাথ দিতেছে, একই টাইপের ম্যাথ দিতেছে। তো এখন যদি ভাই তুমি টাইপ সলভ না করে যেই কোশ্চেনগুলো কোনোদিন আসে নাই, যদি তুমি সেগুলো সলভ করো, তাহলে তোমার পরিশ্রমটাই কিন্তু ভাই বৃথা যাবে। সেই পরিশ্রমটাকে বৃথা দিও না ভাই, তুমি টাইপ সলভ করো। তুমি যদি ভাই কমন না পাও, আমাদেরকে আইসা ভাই বলবা। আপনারা ভাই বলছিলেন যে এই যে প্রত্যেকটা অধ্যায়ের তো টাইপ সলভ করতে, আমি ভাই সলভ তো করেছিলাম কিন্তু পাই নাই। এটা হয় না। তুমি যদি টাইপ সলভ করো পাবা, পাবা 100% মানে গ্যারান্টি দেওয়া যায়। তো প্রত্যেকটা বইয়ের সলভ ভাই তুমি করতে থাকো, যদি না পাও পরে বইলো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।